এই কারণে
আচ্ছা দেখো, তোমরা তাহলে তুমি একটা তালিকা করো, করে দাও কিভাবে তোমার সুবিধা, ঠিক আছে। এখন তোমার ছাত্র যদি করে আমার তো কোনো সমস্যা নাই,
এবার বলে দিছি বাচ্চাদেরকে যে এবার ছুটি, আগামীবার এই দুই ছুটির এক ছুটি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ সেটা তোমাদের ব্যাপার, আমি জানি না, এটা তোমাদের সুবিধা অনুযায়ী করবা, এটা আমাদের কোনো শর্ত সারাত নাই। যেভাবে করলে তোমাদের সুবিধা ঠিক সেভাবে করো। হ্যাঁ
ছুটির সময় অনেকে নামাজ কালাম ঠিক থাকে না, পোশাক পরে পরিবর্তন করে ফেলে।
হ্যাঁ, এটা তোমরা তো বাড়িতে কেমন হইব, বাড়িতে যদি গান বাজনা শোনো, বেপর্দা হও, তাই কেমনে নামাজ কালাম না পড়লে কেমন হলে তো আমল নামাটা তো পুরো করতে হবে। মাদ্রাসা পড়ে এগুলো করলে কেমনে হবে? বাড়ি থেকে নামাজ কালাম ঠিক পড়তে হবে, তার জন্য নামাজটা পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, জিকির করতে হবে। আর যারা তোমাদের সমসাময়িক যারা দেখা হয় তাদেরকে একটু নসিহত করতে হবে, যা শোনো এগুলো বলবা।
বেয়াদবি ক্ষমা চাই, ছুটিতে গেলে ম্যাক্সিমাম ছাত্র ভাইয়েরা প্যান্ট শার্ট পরেন।
না, এটা তো কখনোই ঠিক না, এটা গ্রহণযোগ্য না, এটা কখনোই গ্রহণযোগ্য না।
এই আন্দোলনেও অনেকেই গেছেন, আমি অনেক ছাত্র ভাইদেরকে বলছি যে আপনারা প্যান্ট শার্ট পরতেছেন, প্যান্ট শার্ট না পরে তো পাঞ্জাবি পরতে পারেন, প্যান্ট শার্ট পরলে এক একজনের মানে টুকায়ের মতো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলছি আপনারা পাঞ্জাবি পরতে পারেন,
না সালোয়ার পরো,
কিন্তু ওই কত মডেলের প্যান্ট, এরপরে গেঞ্জি, শার্ট,
না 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 এগুলি না। হ্যাঁ এটা তো ইয়ে পড়তে পারে, হ্যাঁ হ্যাঁ
রঙিন জামা পরলে, রঙিন জামা পরতে পারে।
রঙিন জামা পরলে
হ্যাঁ পড়তে পারে। ওই আর সালোয়ার পরবো, প্যান্ট পরবো কেন? সালোয়ার পরুক না,
সমস্ত ছাত্র প্যান্ট শার্ট কিনে ফেলছে। এই একটা আন্দোলনের ইয়ে দিয়ে প্যান্ট শার্ট কিনে ফেলছে।
না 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 না, এটা ঠিক না। সালোয়ার পরুক, সালোয়ার পরা হ্যাঁ হ্যাঁ হাফ আস্তিন পড়তে পারে, হাফ আস্তিন পড়লে হয়, হ্যাঁ সালোয়ার পরে হাফ আস্তিন পড়তে পারে, ঠিক আছে।
হাফ করতে।
প্যান্ট শার্ট পরা তো ঠিক না।